ইনজুরি আর নেইমার যেন সমার্থক। কেরিয়ারের প্রায় পুরোটা সময় ইনজুরি কাটানোর কারণেই ব্রাজিলের হয়ে অনেক গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট মিস করেছেন তিনি। অথচ পেলের পর ব্রাজিলের বড় তারকা হতে পারতেন তিনি। এ নিয়ে অবশ্য আক্ষেপের অন্ত নেই ভক্ত সমর্থকদের। ইনজুরির কারণে 2019 সালের কোপা আমেরিকায় খেলতে পারেনি নেইমার। brazil সেবার চ্যাম্পিয়ন হলেও নেইমারের নামের পাশে এই ট্রফি নেই। সর্বশেষ 2021 সালের কোপায় ব্রাজিলের মারাকানায় থেকে ট্রফি নিয়ে গেছে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা। এবারের কোপায় নেইমার সেই ঝাল মেটাবেন এমন প্রত্যাশায় ছিল সমর্থকদের। কিন্তু ব্রাজিলের কোপা আমেরিকা দলে জায়গা হয়নি 32 বছর বয়সী ফরওয়ার্ডের। ইনজুরিতে না পড়লে এবারের কোপায় দলে থাকতে পারতেন তিনি। নেইমারের বাদ পড়ার পর থেকে প্রশ্ন উঠেছে, জাতীয় দলে কবে ফিরবেন ব্রাজিলের এই তারকা? গত বছর ডিসেম্বরের brazil জাতীয় দলের চিকিৎসারত রদ্রিগো লাসমার বলেছিলেন, এ বছর আগস্টে মাঠে ফিরতে পারেন তিনি। এর মধ্যে গত ফেব্রুয়ারিতে নেইমার তার ক্লাব আল হিলালে ফিরে গেছেন। পুরোপুরি ফিটনেস ফিরতেও চেষ্টা চালাচ্ছেন সেখানে। যদিও চলতি মৌসুমে মাঠে নামতে পারেনি নেইমার। মৌসুমের প্রায় পুরোটা মাঠের বাইরে ছিলেন তিনি। তাকে ছাড়া অবশ্য লিগ শিরোপা জিতেছে আল হিলাল। সতীর্থদের সঙ্গে ওই শিরোপা উদযাপন করতে এসেছিলেন কোপা আমেরিকার brazil দল থেকে বাদ পড়া নেইমার। সেখানে জানিয়েছেন তিনি পুরোপুরি ফিটনেস হওয়ার পরেই মাঠে আসবেন। মাঠে ফিরে আগামী মৌসুমে ভক্তদের আনন্দ মুখে ভরিয়ে দিবেন। কোপা থেকে বাদ পড়লেও নেইমার কিন্তু ঠিকই তার ফিটনেস ফিরে পাওয়ার লড়াইয়ের কাজ করে যাচ্ছেন। চোট পরিচর্যার শেষ ধাপে আছেন ব্রাজিলের তারকা এই ফুটবলার। কিছুদিন পূর্বে টুইটারে নিজের ওয়ার্ম আপের ভিডিও ছেড়েছেন এই তারকা, যেখানে football নিয়ে অনেকক্ষণ কারিগরি দেখা যায় এই ফুটবলের জাদুকরকে। এতে দ্রুতই তার মাঠ ফেরার সম্ভাবনা ডালপালা মেলে। অবশ্য কোপা আমেরিকার দলে ফেরার একটা পথ খোলা রয়েছে নেইমারের। কনমেবল নিয়ম অনুযায়ী প্রথম ম্যাচ শুরু হওয়ার 24 ঘন্টার মধ্যে স্কোয়াড পরিবর্তন আনতে পারে দলগুলো। সেক্ষেত্রে কারো ইনজুরি বা অসুস্থতার সমস্যা হলে তার বদলি হিসেবে অন্য কাউকে স্কোয়াডে যোগ করতে পারবে। সে অনুযায়ী এই সময়ের মধ্যে নেইমার যদি খেলার মতো ফিট হতে পারেন, তাহলে ঘোষিত 26 জনের কাউকে অসুস্থতার অজুহাত দেখিয়ে হলেও তাকে দলে ফেরানোর সম্ভাবনা রয়েছে।